আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে মাছগুলো বিশেষ করে আপনাদেরকে দেখানো হচ্ছে এটি হলো নদীর অরিজিনাল গুলশা মাছের পোনাগুলো। এক সময় বেশিরভাগ দেখা যায় নদী নালা খাল বিলে বেশিরভাগ গুলশা মাছের পোনা পাওয়া যায়। তো তা আমাদের কাছেও অরিজিনাল পোনাগুলো পাওয়া যাচ্ছে। যারা বড় সাইজের পোনাগুলো অথবা ছোট সাইজের পোনাগুলো সংগ্রহ করতে চান তো অবশ্যই আমাদের কাছ থেকে মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। আমরা দেশের যে কোনো প্রান্তেই মাছগুলো দিয়ে থাকি হোম ডেলিভারি পিস হিসাবে। তো সম্মানিত ব্যাস, এগুলো মাছের পোনা আপনারা যদি চান যে কোনো মাছের সাথে আপনারা চাষ করে নিতে পারেন। আপনারা যদি চান এককভাবে চাষ করেন অথবা মিশ্র চাষও করতে পারেন। এগুলো মাছের পোনার জন্য খাদ্য অবস্থায় আপনারা পুকুরে যদি এখন যদি ছাড়েন তো অবশ্যই আপনারা খাওয়াতে হবে গুঁড়া পাউডার খাবার। পাউডার খাবার এক সপ্তাহ পরিমাণ খাওয়াতে হবে। এক সপ্তাহ পর থেকে এগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা ফিড খাবার খাওয়াতে পারবেন বাসামান। তো বাসামান খাবারগুলো যদি খাওয়ান মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। এই কারণে চাইলেও আপনারা অল্প সময়ে বাজারে বিক্রি করতে পারবেন। সর্বোচ্চ চার থেকে পাঁচ মাসে আপনারা যদি বাজারে বিক্রি করতে চান তো অবশ্যই আমাদের মাছগুলো আপনারা সংগ্রহ করতে পারেন। সম্মানিত ব্যাস, এইগুলো মাছের পোনা অন্য অন্য কোনো মাছের সাথে তুলনা হয় না। এগুলো মাছের পোনা খুব দ্রুত বড় হয়। আর আপনারা যদি মাছগুলো যদি ভালোভাবে যদি পুকুরে চাষ করে নিতে পারেন তো অবশ্যই আপনারা অনেক লাভবান হতে পারবেন। তাই সম্মানিত ব্যাস, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা হচ্ছে ময়মনসিংহ ত্রিশাল, যে কোনো মাছের পোনা পাওয়া যায়।